আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার মনে হয় না আজকের ভিডিওটির মতো আপনারা কোনো ভিডিও পেয়েছেন যেখানে একসাথে মুরগির সকল রোগের লক্ষণ ও ঔষধের নাম বলা হয়েছে। আজকের ভিডিওটি যারা প্রান্তিক পর্যায়ে মুরগি লালন পালন করেন এবং আপনারা মুরগির সঠিকভাবে রোগ নির্ণয় করতে পারেন না এবং সঠিকভাবে মুরগিকে ঔষধ দিতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওটির মধ্যে মুরগির সকল রোগের ঔষধ এবং সকল রোগের প্রাথমিক লক্ষণগুলো আপনারা চিনে যেতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় ভিউয়ার্স, মুরগির সাধারণত এই দশটি রোগ হয়ে থাকে: ঠান্ডা জ্বর, চোনা পায়খানা, রক্ত আমাশা, ফাউল পক্স, ঝিমানো, রানীক্ষেত, গাম্বুরা, ফাউল কলেরা, প্যারালাইসিস এবং চোখে করাইজা। মুরগির ঠান্ডা সর্দি জ্বর রোগের লক্ষণ হলো মুরগি হা করে শ্বাস নেবে, মুরগির নাকে চিপ দিলে নাক দিয়ে পানি বের হবে, মুরগির নাকে মুখ দিয়ে পানি বের হয়ে লালা বের হয়ে ঝরঝর করে পড়বে, মুরগির গায়ে প্রচণ্ড গরম থাকবে এবং তার সাথে মুরগি খক খক করে সাউন্ড করবে। মুরগির ঠান্ডা সর্দি জ্বর হলে মুরগিকে নাপা, ডক্সিবেট এবং লাইসোভিট এই তিনটি একসাথে খাওয়াবেন। নাপা খাওয়ালে মুরগির শরীরে তাপমাত্রা কমাবে, মুরগির জ্বর কমাবে। ডক্সিবেটে মুরগির শরীরের ঠান্ডাজনিত সমস্যাগুলো আস্তে আস্তে কমিয়ে ফেলবে এবং লাইসোভিট মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। তারপর হচ্ছে মুরগির চোনা পায়খানা। আপনারা চোনা পায়খানা করলে একটি গোলযোগ বাঁকিয়ে ফেলেন, সেটি হচ্ছে চোনা পায়খানা করলে অনেকে এটিকে রানীক্ষেত মনে করে ফেলেন। আর চোনা পায়খানা দুই ধরনের হয়, একটি হচ্ছে চোনা পায়খানার সাথে যদি সবুজ পায়খানাও করে ফেলে তখন এটি রানীক্ষেতের প্রাথমিক লক্ষণ। তবে শুধু চোনা পায়খানা করতেছে, কোনো সবুজ পায়খানা নাই, চোনা পায়খানার মধ্যে একটু হলদে হলদে বর্ণ আছে, তাহলে কিন্তু শুধু চোনা পায়খানার ওষুধ খাওয়ালেই হবে, রানীক্ষেতের স্টেপে যায় নাই। প্রিয় ভিউয়ার, ছবিটির মধ্যে দেখেন বাম পাশের যে ছবিটি, এটি হচ্ছে আপনার চোনা পায়খানার, আর যেটি ডান পাশের একটু সবুজ হলদে এবং সাদা কালারের, সেটি হচ্ছে রানীক্ষেতের প্রাথমিক লক্ষণ। মুরগি চোনা পায়খানা করলে মুরগিকে প্রাথমিকভাবে আপনারা ওট স্যালাইন খাওয়াবেন এবং তার সাথে ইরা প্রাইম বেড দিবেন এবং তার সাথে লাইসোভিট দিবেন। ওট স্যালাইন দেওয়ার কারণ হচ্ছে মুরগির যেহেতু চোনা পায়খানাটি একটি প্রাথমিক ডায়রিয়া, সেই ডায়রিয়ার যে দখলটি এটি আস্তে আস্তে কাটিয়ে যাবে এবং তার সাথে ইরা প্রাইম বেড হচ্ছে মুরগির চোনা পায়খানার যেই ব্যাকটেরিয়াটি মুরগিকে আক্রমণ করেছে ওই ব্যাকটেরিয়াটি দ্রুত কাটানোর জন্য, ব্যাকটেরিয়া থেকে মুক্ত করার জন্য ইরা প্রাইম রেড দিবেন এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য সাথে লাইসোভিট দিয়ে দিবেন। তারপর হচ্ছে মুরগির রক্ত আমাশা। রক্ত আমাশা হলে মুরগি যে পটি করে বা যে বিষটাটা বের হয় সে বিষটার সাথে রক্তের ফোঁটা বের হয় এবং তার সাথে মুরগি যে খাবারটা খায় ওই খাবারের কিছু অংশ আস্তে আস্তে করে বের হয়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, এরকম যদি সমস্যা হয় তাহলে আপনারা এই ওষুধগুলো খাওয়াবেন। আপনারা ইএসবি থার্টি দিবেন এবং তার সাথে হিমোপিএইচ দিবেন এবং হাইড্রোজল স্যালাইন দিবেন। হাইড্রোজল স্যালাইন যদি না থাকে তাহলে আপনারা ওট স্যালাইন দিতে পারেন। ইএইচপি থার্টি মুরগির রক্ত আমাশার জন্য খুবই ভালো কাজ করে এবং হিমোপিএইচ হচ্ছে মুরগির পানির সাথে দিবেন, এই পানিটা হচ্ছে মুরগির যে পিএইচ মান সে পিএইচ মানটা রক্ষা করবে এবং হাইড্রোজল স্যালাইনের মাধ্যমে মুরগির শরীরে যে ডায়রিয়ার কারণে যে দখলটা হবে সেই দখলের মাত্রাটা কমিয়ে ফেলবে।
তারপর হচ্ছে ফাউল পক্স। ফাউল পক্স হলে মুরগির ঠোঁটে এবং ঝুঁটির মধ্যে ছোটো ছোটো গোটা বের হয়। আরেকটি বিষয়, ফাউল পক্স এবং ফাউল কলেরা দুটি কিন্তু আমরা অনেক সময় গোলমাল পেঁচিয়ে ফেলি। বিশেষ করে ফাউল পক্স এবং ফাউল কলেরা হলে মুরগির কিন্তু গোটা বের হয়, কিন্তু ফাউল কলেরার গোটাগুলো একটু বেশি বড় হয় আর ফাউল পক্সের গোটাগুলো একটু ছোট থাকে। তো আমরা এই বিষয়টি কিভাবে নির্ণয় করব, আমি ফাউল কলেরা যখন বলবো তখন আপনারা বুঝতে পারবেন। ফাউল পক্স হলে মুরগিকে আপনারা প্রথমে নাপা খাওয়াবেন। নাপা খাওয়ানোর কারণ হচ্ছে পক্স উঠলে মুরগির শরীরে প্রচুর পরিমাণে ব্যথা থাকে, আর ব্যথা থেকে মুরগির শরীরে জ্বর চলে আসে। আর তার সাথে মুরগির যেখানে যেখানে পক্স উঠবে পটাশ পেস্ট করে লাগিয়ে দিবেন। পটাশ কীভাবে লাগাবেন, আপনারা একটু পটাশের মধ্যে হালকা একটু পানি দিয়ে একটু পেস্ট করে নেবেন। পেস্ট করে মুরগির যেখানে যেখানে পক্স উঠেছে ওইখানে লাগিয়ে দিবেন। আর অবশ্যই একটি কাজ করবেন, মুরগিকে মশা মাছি থেকে দূরে রাখার চেষ্টা করবেন। মুরগি মুরগির সাথে কয়েল লাগিয়ে দিবেন, দেখবেন মশা মাছি দূরে থাকবে। তারপর হচ্ছে মুরগির মরণব্যাধি রানীক্ষেত রোগের লক্ষণ। রানীক্ষেত রোগ হলে মুরগির গায়ে জ্বর থাকবে, মুরগির ঠান্ডাও থাকবে, মুরগি হা করে শ্বাস নেবে, মুরগি ঝিমাবে এবং তার সাথে কনফার্ম হবেন এটি দেখে যে মুরগি যে পায়খানা করতেছে সেই পায়খানাটি চোনা পায়খানা থাকবে এবং চোনা পায়খানার সাথে কিছু সবুজ পায়খানা থাকবে। তাহলে আপনি কনফার্ম হয়ে যাবেন মুরগির রানীক্ষেত হয়েছে বা রানীক্ষেত হওয়ার পথে। তখন আপনারা মুরগিকে এই ওষুধগুলো খাওয়াবেন। আপনারা মুরগিকে এমিফ্লোর বেড খাওয়াবেন এবং সাথে লিভোম্যাক্স দিবেন, হিমোপিএইচ দিবেন, হাইড্রোসেল দিবেন। হাইড্রোসেল হচ্ছে স্যালাইন, আপনারা যে কোনো স্যালাইন দিতে পারেন। এমোফ্লোর বেড হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিকের কাজ হচ্ছে মুরগির নিজে থেকে যেই সেকেন্ডারি যে ব্যাকটেরিয়াগুলো মুরগির শরীরে আক্রমণ করেছে সেই ব্যাকটেরিয়াগুলোকে দমন করে এবং লিভোম্যাক্স মুরগির ব্যাকটেরিয়া দমনে খুব ভালো কাজ করে। তার সাথে হিমোপিএইচ হচ্ছে মুরগির পিএইচ মান ঠিক রাখে। তো ভিউয়ার্স, আপনারা এমোফ্লোর ব্যাট, লিভোম্যাক্স এবং হিমোপিএইচ, হাইড্রোজেল, স্যালাইন এগুলো দিয়ে মুরগিকে যদি আপনি তিন থেকে পাঁচ দিন ট্রিটমেন্ট করেন, ইনশাল্লাহ রানীক্ষেত রোগ থেকে মুরগি বাঁচাতে পারবেন। আরেকটি বিষয়, আপনারা মুরগিকে বয়স অনুপাতে যদি রানীক্ষেত এবং গাম্বুরার সরকারি যে ভ্যাকসিনগুলো থাকে সেই ভ্যাকসিনগুলো করিয়ে ফেলতে পারেন, তাহলে কিন্তু মুরগির এই রানীক্ষেত গামবোরো রোগ আর আসে না। তারপর হলো মুরগির চোখে করাইজা রোগ। মুরগির চোখে যদি করাইজা রোগ হয় তখন আপনারা অনেক সময় ভুল করে ফেলেন, করাইজাকে আপনারা আবার কলেরার সাথে মিলাই ফেলেন। করাইজা হলে মুরগির চোখ বন্ধ করে রাখবে, চোখের নিচে শুধু ফোলা থাকবে এবং চোখের ভিতরে ছোটো ছোটো বিচি থাকবে, যেই বিচিগুলো টিপ দিলে বের হয়ে আসবে। আর এরকম করাইজা হলে কোনো দুশ্চিন্তা হওয়ার কারণ নাই। করাইজা হলে মুরগির ঠান্ডা লেগে যায় এবং মুরগির শরীরে জ্বরও আসতে পারে। যদি মুরগির শরীরে জ্বর না থাকে তাহলে মুরগিকে এটিভেট দিবেন আর সাথে ডক্সিভেট দিবেন। এটিভেট হচ্ছে মুরগির করাইজা থেকে খুব দ্রুত সারাই ফেলে এবং হচ্ছে ডক্সিভেট মুরগির ঠান্ডাজনিত সমস্যা থেকে খুব দ্রুত মুরগিকে সারিয়ে ফেলে। আর যদি মুরগির শরীরে পরবর্তীতে দেখেন জ্বর আসছে তাহলে মুরগিকে নাপা অ্যাড করে দিবেন, শুধু নাপা অ্যাড করে দিলেই হবে। তারপর হচ্ছে মুরগির গাম্বুরা রোগের লক্ষণ। মুরগির গাম্বুরা রোগ হলে মুরগির জ্বর থাকবে, ঠান্ডা থাকবে, সর্দি কাশি থাকবে এবং তার সাথে চুনা পায়খানাও থাকবে, কিন্তু এই চুনা পায়খানাটা হচ্ছে মুরগির গায়ে লেগে থাকবে।
রানীক্ষেতের চুনা পায়খানা মুরগির গায়ে লেগে থাকবে না, রানীক্ষেতের চুনা পায়খানার সাথে সবুজ পায়খানাও আসবে। আর গাম্বুরার চুনা পায়খানার সাথে সবুজ পায়খানা যদি আসে আসলো, কিন্তু গাম্বুরার পায়খানাটা মুরগির গায়ে লেগে থাকবে, তাহলে আপনি বুঝতে পারবেন মুরগির গামবোরো হয়েছে। গামবোরো হলে মুরগিকে সিপ্রোবেট দিবেন এবং তার সাথে হিমোপিএইচ দিতে পারেন, হাইড্রোসেল স্যালাইন দিতে পারেন। আর গামবোরো হলে মুরগিকে কখনো এক জায়গায় বসে থাকতে দিবেন না, মুরগিকে একটু পর পর নাড়িয়ে দিবেন, তাহলে মুরগির শরীরটা অ্যাক্টিভ থাকবে। গামবোরো হলে কিন্তু মুরগি চুপচাপ বসে যায় আর নড়াচড়া করে না, আর মুরগি নড়াচড়া না করলে কিন্তু মুরগি পানিও খায় না। তো প্রিয় ভিউয়ার্স, সিপ্রোবেট মুরগির গাম্বুরাজনিত যে ব্যাকটেরিয়াটা, সেই ব্যাকটেরিয়া থেকে মোটামুটি একটু সারিয়ে ওঠে। আর বাকিগুলোর সম্পর্কে তো আপনারা জেনেই ফেলছেন। তো আপনার গামবোরো হলে সিপ্রোবেট, হিমকো পিএইচ আর হচ্ছে যে হাইড্রোজেল স্যালাইন বা যে কোনো একটি স্যালাইন দিবেন।
তারপর হচ্ছে মুরগির ফাউল কলেরা। ফাউল কলেরা হলে দেখেন মুরগির গোটা বের হয় এবং এই যে বিচিগুলো বের হয়, বিচি পরিমাণ খুবই কম থাকে, সর্বোচ্চ চার থেকে পাঁচটা বিচি বের হয় এবং এই বিচিগুলো অনেক বড় হয়, আস্তে আস্তে অনেক বড় হয় এবং প্যাকে বিচির ভিতর থেকে ময়লা বের হয়। তো ভিউয়ার্স, যখন আপনার ফাউল কলেরা হবে তখন আপনার ফাউল কলেরা হলে শরীরে জ্বর আসতে পারে এবং আপনারা একটি বিষয় খেয়াল রাখবেন, ফাউল কলেরা যদি আপনারা টিকা করান তাহলে কিন্তু ফাউল কলেরা কখনোই হয় না।
আর যদি ফাউল কলেরা হয়েই যায় তাহলে আপনারা ফাউল কলেরার জন্য অ্যামক্সিসিলিন দিবেন, রেনামাইসিন দিবেন এবং হাইড্রোসল দিবেন। তারপর হচ্ছে মুরগির প্যারালাইসিস রোগের লক্ষণ। মুরগির প্যারালাইসিস হলে তো আপনারা এমনিই চিনেন, মুরগি হাঁটতে চলতে পারে না। তবে এই রোগটি হওয়ার কয়েকটি কারণ আছে। এই রোগটি আপনার অতিরিক্ত যখন মুরগির গায়ে ঠান্ডা লাগে এবং ঠান্ডার ওষুধ যদি আপনারা দীর্ঘদিন না খাওয়ান তাহলে কিন্তু মুরগির এই রোগটি কিন্তু প্যারালাইসিসের পর্যায়ে চলে যায়। এবং মুরগির যদি গাম্বুরা এবং রানীক্ষেত রোগ হয় তাহলে কিন্তু মুরগির প্যারালাইসিস হয়। তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনার প্যারালাইসিস হয় তাহলে আপনাকে আগে সিদ্ধান্ত নিতে হবে আপনার মুরগির কোন কারণ থেকে প্যারালাইসিস হয়েছে, ঠান্ডা থেকে না রানীক্ষেত থেকে না গামবোরো থেকে। আমি যে লক্ষণগুলোর কথা বলেছি সেই লক্ষণগুলো থেকে আপনি চিনে নিতে পারেন যে আপনার মুরগিটি রানীক্ষেত হয়েছে না গামবোরো হয়েছে নাকি ঠান্ডা ধরেছে, এবং তার সাথে প্যারালাইসিসের জন্য আপনারা বিটা থ্রি ওষুধটি দিতে পারেন। সর্বশেষ হলো মুরগির ঝিমানো রোগ। আসলে মুরগির ঝিমানো রোগ এটি কোনো রোগ নয়, মুরগির যে কোনো রোগ হলে মুরগি ঝিমানো শুরু করে, সেটি হচ্ছে বিষয়। মুরগির জ্বর হলে মুরগি প্রথম দিকে জ্বর হওয়ার পরে ঝিমাবে, ঠান্ডা লাগলেও ঝিমাবে, রানীক্ষেত হলেও ঝিমাবে, গামবোরো হলেও ঝিমাবে, মুরগির প্যারালাইসিস হলেও মুরগি ঝিমাবে, মুরগির ফাউল কলেরা হলেও ঝিমাবে, মুরগির ফাউল পক্স হলেও ঝিমাবে। তা আসলে মুরগির ঝিমানো এটি কোনো রোগ নয়। মুরগির ঝিমানো হচ্ছে যে কোনো রোগের প্রাথমিক সিমটমস হিসাবে আমরা মুরগি কী কারণে ঝিমাচ্ছে, মুরগি ঝিমানো দেখেই আমরা বুঝতে পারি যে মুরগির কোনো না কোনো একটি রোগবালাই হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, যদি আজকের ভিডিওটি আপনাদের খামারের জন্য উপকৃত মনে হয় তাহলে একটি লাইক দিয়ে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি প্রতিনিয়ত আপনাদের জন্য মুরগির রোগবালাই বিষয়ক এবং মুরগির কীভাবে আপনারা মুরগির ব্যবসা উন্নতি করতে পারেন সেই বিষয়ে ভিডিও দিয়ে থাকি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।